আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা Breaking News বা আপডেট দেই, সেটা হলো যে গতকালকে বাংলাদেশের ন্যাস্টি রাজনীতির আরো একটি ডিসপ্লে হলো বিদেশে রাজনৈতিক দলগুলোর শাখা থাকা। বাংলাদেশের স্বার্থ ইজ্জতকে অবলুণ্ঠিত করেছে অতীতে অনেকবার, প্রতিনিয়তই করে যাচ্ছে। পৃথিবীর কোনো দেশের রাজনৈতিক ব্যবস্থার এমন নজির নেই, বাট বাংলাদেশের ব্যর্থ দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার আছে। এটা ভেরি আনফর্চুনেট, এটা বন্ধ কেউ করতেই পারতেছে না। এই দোকানগুলা বন্ধ করা উচিত ছিল অনেক আগেই। আপডেট দিই, Breaking News, সেটা হলো যে গতকালকে উপদেষ্টা মাহফুজ আলম যিনি এসেছেন বাংলাদেশ কনসুলেটে, এখানে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেখানে আমাকে দাওয়াত দেওয়া হয়েছিল। আমি অন্য একটা পারিবারিক কমিটমেন্টের কারণে যেতে পারি নাই, একটা অনুষ্ঠানে আমি গিয়েছিলাম এবং কিছু ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সেখানে, এগুলো নিয়ে একটু আপডেট দিতে চাই আপনাদেরকে। গতকালকে নজিরবিহীন ঘটনা, সেটা হলো বাংলাদেশ কনসুলেটে তারা হামলা করেছেন, ভাঙচুর করেছেন এবং এই ভাঙচুর করার প্রক্রিয়াটা আপনি করেছেন। এবং আজকে আমি একটু আগে একদম কনসুলেট থেকে ফোন করে বা নিশ্চিত হয়ে জেনেছি তারা মামলা করেছেন। It is under investigation. কি হতে পারে এখানে ঘটনাটা? প্রথমেই বলি যে আপনাদের আত্মীয় স্বজন যারা আছেন আওয়ামী লীগ করেন, বিশেষ করে নিউ ইয়র্কে, এখান থেকে দূরে রাখবেন, মারাত্মক করক নেমে আসতে পারে। এর মধ্যে যদি সিটিজেন না হন, ঘটনা আরো খারাপ হতে পারে আপনার জন্য। Because Department of Homeland Security, particularly President ট্রাম্পের অধীনের, they take it very seriously and they are now subject to if Bangladesh consulate বা এম্বাসি এটাকে পার্সু করে বা বাংলাদেশ গভর্নমেন্ট ভালো করে, নিশ্চিত জেল জরিমানা, এর বাহিরে কোনো কিছুই নাই। এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিতে পারি। এই বিষয়গুলো আমি খুব ভালো বুঝি, বাংলাদেশ এম্বাসি বা কনসুলেটের কর্মকর্তার চেয়েও বা সরকারের অনেকের চেয়েও ভালো বুঝি বলে আমি মনে করি, যেহেতু আমি I live in in this country. বলে রাখি আপনাদেরকে, এখানে রুলসটা কি বলছে শুনেন, আমি আপনাদেরকে বলি। প্রোটেস্ট করার অধিকার, it is a constitutional right of anyone living on the soil of the United States, but attacking diplomatic personnel or infrastructure, it's a serious federal, the violation of federal law. And I'm telling you the law. No one, I mean, honestly speaking, I'm not sure about that aware of it.
যে লটা এবং দি এটার জেল জরিমানা হতে পারে আপ টু টেন ইয়ার্স যদি কোনো ডিপ্লোম্যাটিক ডিপ্লোম্যাটস বা ডিপ্লো এই যে কি বলে কর্মকর্তা বা কর্মচারী যারা ডিপ্লোম্যাটিক ইমিউনিটি চলাফের তাদেরকে অ্যাটাক করা হয়, তাহলে দশ বছর পর্যন্ত জেল হতে পারে। লেডিস এন্ড জেন্টলম্যান, আইনটা কি আমি আপনাদেরকে বলে রাখি। Attacking diplomatic infrastructure in the U S is a serious federal offense under under eighteen U S Code one one two, which punishment ranging from prison terms to up to ten years potential life sentence, অর্থাৎ যাবজ্জীবন পর্যন্ত হতে পারে যদি if you are involved in this. এবং তারা গতকালকে ক্লিয়ারলি এই ইনফ্রাস্ট্রাকচারে হাত দেওয়া, এটাকে ক্র্যাক করার মতো অপরাধ যদি করে থাকেন, it is it is regarded as that you are commit, committed or violated this rule or code of the law of the federal government, ladies and gentlemen. So therefore, <clears throat> যারা গতকালকে এই ঘটনা ঘটিয়েছেন তারা কমপক্ষে three years, ten years, up to life sentence, বা it depends upon what kind of crimes or what what is what range of crimes or how serious it is you committed against them. So definitely তারা গতকালকে কনসুলেটের দরজা ভাঙচুর করেছেন, ডিম মেরেছেন উপরে, সেখানে ভাঙচুর হয়েছে। আমি যদি সেখানে থাকতাম গতকালকে, ঘটনা অন্যদিকে মোড় নিতে পারতো। যারা ছিলেন অনেকেই child, they were child, simple is that. আমি যেতে পারি নাই। আমি আমাকে যদি আগে বলা হতো, আমি বলেছি তাদেরকে, আমি সেখানে যেতাম। আমাদের এগুলো রক্ষা করতে আমাদের কোনো পার্টি লাগে না। সাধারণ মানুষ বাংলাদেশিরা যারা মোর দেন এনাফ, আমাদের মতো মানুষ যারা আছে, আমরা more than enough, we can protect our buildings and our people because they working for us. এবং নতুন বাংলাদেশে এটা, এবং আমি আপনাদেরকে বলি, এবং এটা ডিএস ডিএসএস যারা ডিপ্লোম্যাটিক সিকিউরিটি সার্ভিস দিয়ে থাকেন, মানে ফেডারেল গভর্নমেন্টের, they should be informed right now. F B I should be involved in it. খেলা কিন্তু এখানে ফাইনাল হয়ে যাবে এবং it's a matter of time because all the C C T V footage and everything আছে। এরা ফেসিস্ট, এরা গণহত্যাকারী এবং Trump administration, they are very serious and very strict against those individuals. So আমি মনে করি যে <clears throat> ভাই, আপনাকে খুব মিস করতেছিলাম। মোহাম্মদ সেলিম হোসেন, এসে কোন সেলিম? সেলিম, সেলিম তো তুমি কি মালয়েশিয়ার সেলিম? আমি একটু আমাকে বলো। আমি I'm looking for you too, by the way, আর নেত্র নিউজের বা আয়নাঘরের সেলিম কিনা। সো আমি আমি বলি, এটা তারা মারাত্মক অপরাধ করেছেন, এই অপরাধের বিচার হওয়া দরকার। আমি ইউটিউবে বিস্তারিত আলোচনা করব সেখানে গিয়ে এখন একটু পরে। আমাদের আমি এখানে লিঙ্ক দিয়েছি একটু আগে, আপনারা যাবেন। এটা একটা সিরিয়াস ঘটনা এবং এটা কোনোভাবে আমি একটু আগে আমি যে কোন বড় হাই অফিসিয়াল সাথে কথা বলেছি এখানে কনসুলেটে, আমি আপনাদেরকে বলে রাখি, যদিও একটু আগে দেখলাম ভিডিও বানিয়েছেন আমাদের এসব শাহাবুদ্দিন সাহেব, এটা এটা করার জন্য অ্যাকশন নেন। আমি তো বলেছি এটা মামলা করতে হবে, তাদেরকে মামলা করে এটা পার্সু করতে হবে, তার কোনো বিকল্প নেই। যদিও একটু আগে আমি দেখলাম গুলাম মর্তুজা ভাই, উনি বলছেন এটা this is not a protest, we not accept it. এটা আপনি বলবেন না। এবং আমি যদি থাকতাম অন the spot, এটা কোথায় কোন ডিপার্টমেন্টে বলতে হয় তার তাদের জানা উচিত এবং I am sure they should know that. যদিও এরা অনেকেই very naive or inexperienced officials, to be honest. I'm sorry, মানে I'm not saying that they're bad people, but saying they're inexperienced. তারা হয়তো অনেকে জানেন না এটা department D S S and then F B I and this আপনার এটা, because diplomatic infrastructure protected by the federal government, not by the state. এবং এনওয়াইপিডির আলাদা একটা ডিপার্টমেন্ট আছে। এখানে গুড নিউজ আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এনওয়াইপিডির বাংলাদেশি অফিসার যারা আছেন, they are aware of it এবং তারা নির্দেশনা দিচ্ছেন কোথায় কিভাবে কার কাছে কিভাবে বলতে হবে। এটার একটা আমি মনে করি তারা প্রটেস্ট করতে পারেন, যদিও আমরা এটার গুড় বিরোধী যে এভাবে যে কেউ আসলেই আমরা এই যেটা শুরু হয়েছে, আগে ফ্যাসিস্ট গভর্নমেন্ট ছিল, তারা যা ইচ্ছা তাই করতো, তারা গণহত্যাকারী, তারা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত। এরা এখানে কিভাবে বসে বাংলাদেশের একটা একটা দেশের ডিপ্লোম্যাটিক মিশনে হামলা করতে পারে, এটা আমি জানতে চাই। এবং আমি আমি I suppose to go to the consulate right now দেখা করার জন্য, বাট আমি জানি না এখন। আমি যেহেতু আমি কথা বলেছি অলরেডি, আমি বলেছি যে এটার অ্যাকশনে যান এবং অ্যাকশন তারা নিচ্ছেন অলরেডি এবং এটা নেওয়া দরকার ডিএসএস কে। D S S should be involved in it. এটা ইউএস গভর্নমেন্ট আলাদা একটা department, they will look looks after the this entire diplomatic uh, infrastructure and personnel. So and then F B I, they investigate and video footage is right there. So they should be prosecuted easily and we should do that and it has to be done. এটা আমার বক্তব্য। লেডিস এন্ড জেন্টলম্যান, এটা আমি আপনাদেরকে বলে রাখলাম, আওয়াজ তুলুন, সবাইকে জানিয়ে দেন, মাহফুজ আলমের আক্রমণ সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। যুক্তরাষ্ট্রে এটা উল্লেখ করে নিষিদ্ধ হতে পারে, আমি জানি না সরকারের যারা অনেকে আছেন মানে সফট মাইন্ডেড কিনা, এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। প্রটেস্ট করতে চাইলে তারা প্রটেস্ট করতে পারে, বা তাদের কিসের প্রটেস্ট? সতেরো বছর ক্ষমতা থেকে দেশকে মানবতা বিরোধী গণহত্যার সাথে জড়িত একটা দলের মানুষগুলা কিভাবে এই ধরনের দুঃসাহস তারা দেখাতে পারে, এটা আমাদের জানা দরকার। এবং আমি মনে করি আই আমি personally I look after this issue, they have to do that. তারা এদেরকে আইনে আওতায় আনতে হবে, এটার কোনো বিকল্প নাই। আমি ইউটিউবে যাচ্ছি, আমার সময় নাই, I have to go after that. ভালো থাকবেন, এটা আমি আপনাকে জানিয়ে রাখলাম। কোন ল তারা ভায়োলেট করেছেন ইউএস আপনার এটা এই এই ফেডারেল ল, এটা হচ্ছে বলে eighteen U S Code one one two, which is protects diplomatic infrastructure and personnel. This is the law and, and D S S, the Department of Diplomatic Security, তারা এটা দেখভাল করে থাকেন। সুতরাং আমি মনে করি F B I investigates it. So therefore, it should be investigated and they should be brought to justice, these culprits and criminals, and those are accused of war uh, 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 crimes against humanity, ladies and gentlemen. এটাই আমার বক্তব্য ছিল। এখন ভালো থাকবেন, বিষয়টা সবাইকে জানিয়ে দিবেন, বাট এটার শেষ পর্যন্ত কোথায় যায় আমরা দেখবো, আমি পার্সোনালি দেখবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমি আমার ইউটিউবে যাচ্ছি।